আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সেই আশাবাদ ব্যক্ত রেখেই আপনাদের সম্মুখে আজকে লাইভে যুক্ত হওয়া। আশা রাখি আমার এই লাইভ বা আমার সাথে যারা যুক্ত হচ্ছেন সরাসরি, যে যেখান থেকে আমার লাইভের সাথে যুক্ত হচ্ছেন তাদের অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি, গুড নাইট। আমি ছোট্ট দুটা গান করব, রাত হয়েছে অনেক, এজন্য অল্প সময়ের ভিতরে লাইভ শেষ করার চেষ্টা করব। দু একটি গান করার চেষ্টা করি, যেহেতু রেকর্ড হবে, এর পরবর্তীতে যারা লাইভে আসবেন কিংবা আমার আইডিতে আসবেন, আমার আইডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমার নোটিফিকেশন পৌঁছে যাবে, তারা যেন দু চারটি দু একটি গান শুনতে পারেন অথবা দু অন্তত দু চারটি লাইন যেন শুনতে পারেন। আমি প্রথমেই মনির খানের একটি গান গাবার চেষ্টা করব, গান পরিবেশন করার চেষ্টা করব। জানি ভালো লাগবে না, তারপরেও অন্তত চেষ্টা করে দেখি, চেষ্টা করেই রেখে যাচ্ছি।
তোমার কোনো দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো ভুল। তোমার কোনো দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো ভুল। ভালোবেসে আমি পাথরে ফোটাতে চেয়েছি ফুল, আমারই তো ভুল। তোমার কোনো দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো ভুল। আমি জেনেছি বুনু পায়রা কখনো মানে না পোষ, তুমি করলে না তাই তোমার নীতির সাথে একটু আপোষ। আমি জেনেছি বনু পায়রা কখনো মানে না পোষ, তুমি করলে না তাই তোমার নীতির সাথে একটু আপোষ। জেনে গেছি আমি তুমি ছিলে রঙেরই পুতুল, আমারই তো ভুল। তোমার কোনো দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো ভুল। আমি মেনেছি প্রেমেরই মিলা কপালে সহে নাই আমার, বুঝি মিলল না তাই তোমার মনের সাথে মনটাই আমার। আমি মেনেছি প্রেমেরই মিলা কপালে সহে নাই আমার, বুঝি মিলল না তাই আমার মনের সাথে মনটা তোমার। হেরে গেছি আমি, ঝরে গেছে মনেরই মুকুল, আমারই তো ভুল।
তোমার কোনো দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো ভুল। জেনে গেছি আমি তুমি ছিলে রঙেরই পুতুল, আমারই তো ভুল, তোমার কোনো দোষ নেই। সরি। তুমি কার লাগিয়া লিটন পারভেজ অফিসিয়াল, কই আপনি ভাই? আমি তো ঢাকাতে, আপনি কোথা থেকে বলছেন? তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা। নিশিরাতে কুঞ্জ বনে, নিশিরাতে কুঞ্জ বনে আসবে কি শ্যাম কালার, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা। লিটন পারভেজ অফিসিয়াল ভাই লিখেছেন ঝিনাইদহ থেকে। লিটন ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভে যুক্ত হবার জন্য। আসলে হঠাৎ করেই লাইভে চলে এসেছি, অগোছালোভাবে, গোছাতে পারিনি, তারপরেও চলে এসেছি। যা হোক, আপনার মতো গুণীবান মানুষ, আপনার মতো বিজ্ঞ মানুষ আমার আইডিতে আসা মানে কি আমার কপাল খুলে যাওয়া। আসলে আপনি একজন বিজ্ঞ মানুষ, আমার মতো নগণ্য মানুষের আইডিতে আসছেন, এজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য welcome. শুভরাত্রি, গুড নাইট।
কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশের বাঁশি, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি রে, তোমায় ভালোবাসি। কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশের বাঁশি, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি রে, তোমায় ভালোবাসি। সে যে ইচ্ছে করে রাত দুপুরে, ইচ্ছে করে রাত দুপুরে বারাহে বুকের জ্বালারে তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা। লিটন পারভেজ ভাই লিখেছেন, আপনি কি করেন প্লিজ বলবেন কি? <laughs> কি করব, আগে একটা জব করতাম, সরকারি জব, আর এখন বর্তমানে পেনশনে চলে এসেছি। এখন বেসরকারি লাইফ, মানে বেসামরিক জীবন চলতেছে। লিটন পারভেজ আরেকটা কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার মতো আসলে যে একটু আগে বললাম, আপনার মতো গুণীবান মানুষ আমার সাথে যুক্ত হয়েছেন, এজন্য আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমি অগোছালোভাবেই লাইভে চলে আসছি, হঠাৎ করেই মন চাইলেও চলে আসলাম। জানি না আপনাদের কতটা বিরক্তির কারণ হয়ে যাচ্ছি, যদিও আপনাদের বিরক্তির কারণ, তারপরেও আপনাদের সুন্দর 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 কমেন্ট মনে করি যে না, আসলে আপনাদের মনে হয় বিরক্তির কারণ হচ্ছি না। যদি বিরক্তির কারণ হয়ে থাকি কমেন্ট করবেন প্লিজ, আমি এখনই আপনার লাইট লাইভটা কেটে দিব। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করবেন এবং সেই আমার আইডির সাথে থাকবেন, আমার আইডিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এতটুকু বলে রাখি যদি মনে হয়। ঘরে তোমার মন বসে না, মন যে হয় উদাসী, দেখা হলে বলো তারে করতে চরণ দাসী রে, করতে চরণ দাসী। ঘরে তোমার মন বসে না, মন যে হয় উদাসী, দেখা হলে বলো তারে করতে চরণ দাসী রে, করতে চরণ দাসী। তারে বারণ করো বিনয় করে, বারণ করো বিনয় করে, খেলতে নিঠুর খেলার তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা। নিশিরাতে কোন জহবনে, নিশিরাতে কোন জহবনে আসবে কি শ্যাম কালার, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা। Thank you. আসলে এত সংকীর্ণ সময় লাইভ করলাম। আমার লাইভের সাথে যারা যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার আইডিতে ছিলেন, আমার চ্যানেলে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখন অনেক রাত, গভীর রাত, আপনাদের আরামের ঘুমকে ঘুমের বিঘ্ন ঘটাতে চাই না, সেই সূত্রে আজকের লাইভ এখানে এই শেষের দিকে ইতি টানছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো সময়ে, নতুন কোনো ক্ষণে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের সুখময় ও মঙ্গলময় জীবন কামনা করে আজকের লাইভ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।